হ্যালো বন্ধুরা, আজ বসে পড়লাম চিঁড়ে ভাজতে। কড়াই গরম হয়ে গেছে। চিঁড়েটা ভাজার আগে অল্প লবণ জলে গুলে নিয়ে হাতে করে এভাবে হালকা হালকা মেখে নেব। তাহলে চিঁড়ের মধ্যে লবণটা ঠিকঠাক হবে। হালকা আছে এরকম অল্প অল্প করে নেড়ে নিতে হবে। বেশি জাল দেবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে শুকনো খোলায় চিঁড়েগুলো ভেজে নেব। দেখুন চিঁড়েগুলো আস্তে আস্তে কেমন মুড়ির মতো ফুলে উঠেছে। এরকম ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজবেন। আর চিঁড়েটা সবসময় একটু মোটা চিঁড়ে নেওয়ার চেষ্টা করবেন। সামান্য একটু হলুদ গোলা জল দিয়ে আমি অল্প কটা চিঁড়ে মাখিয়ে নেবো দেখতে ভালো লাগার জন্য। আপনারা নাও দিতে পারেন, তাও খেতে টেস্ট লাগবে। এবার কড়াইয়ে নিয়ে নিচ্ছি অল্প ঘি। ঘিয়ের মধ্যে আমি কারি পাতাটাকে ভেজে নিলাম। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবার আমি বাদামগুলোকে ভেজে নেব। এরকম লাল বাদাম নেবেন, এই বাদামগুলো দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার দেবো দুটো শুকনো লঙ্কা। কিশমিশগুলোকেও আমি ভেজে নেব। লঙ্কার কিশমিশটাকে হালকা করে একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। এবার হলুদ দিয়ে মাখানো চিড়েটাকে ভেজে নেব। chire Vaja আমার রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প চিনির গুঁড়ো আর সামান্য চাট মশলা। এবার সবগুলোকে হালকা হাতে মাখিয়ে নেব। কেমন লাগলো চিড়ে ভাজাটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।